তোমার তো মা বাবা কেউ নেই?
না।
আচ্ছা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে 5000 টাকা আছে, নাও। নাও, এই টাকাগুলো নাও, এগুলো দিয়ে তোমার ওষুধ কিনবা, কেমন? আর আমার জন্য দোয়া করবা। তুমি এই দেখো, এটা হচ্ছে আমার মার্কা কলম, আমার জন্য একটু দোয়া করিও, কেমন? আমার কাছে মনে হচ্ছে যে 1 লক্ষ ভোটারের কাছে যাওয়ার চেয়ে এরকম একটি বাবা মাহীন এতিম বাচ্চা, তার দোয়াটা অনেক বেশি কার্যকর। এবং যদিও সে ভোটার না, সে কিন্তু ভোট দিতে পারবে না, সে ভোটার না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ভোটারের চেয়েও তার মূল্য অনেক বেশি, তার অনেক দাম। এই মুহূর্তে আছি মুসাপুর 2 নং ওয়ার্ডে, নোয়াখালী সংসদীয় আসন 272, নোয়াখালী 5, এখানে আমার নির্বাচনী এলাকা। তো আজকে আমার এলাকায় আমি গণসংযোগে এসেছি। গণসংযোগে এসে বাইরে সময় দেওয়া যাচ্ছে, আমার কাছে মনে হয়েছে এই খুব করুণ একটি স্টোরি, যেটার পাশে না দাঁড়ালে আসলে নয়। এই মেয়েটির বাবাও নেই, মাও নেই, দুজনই দুনিয়া থেকে চলে গিয়েছে। এবং এই বাবা মাহীন এতিম এই বাচ্চাটি, তার টনসিল গলায় অপারেশন হয়েছে এবং অপারেশন খুব বড় সাইজের একটি অপারেশন হয়েছে তার গলায়, বেশি ইনফেকশন হয়ে গিয়েছিল। এবং এই ভাই সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল আশ্রিত ওনার কাছে। এবং এই বাচ্চাটির এখন যে মেডিসিন চালাবে সেই অবস্থাটুকু আর নেই। তাই তার পাশে আমি মনে করেছি যে দাঁড়ানোটা সবচেয়ে বেশি যথাযোগ্য, কারণ একটি এতিম বাচ্চার পাশে দাঁড়ানো মানে আল্লাহ বলছে তোমরা এতিমদের দেখো। তো আমার কাছে মনে হয়েছে যে আমার নির্বাচনী খরচটা আমি বাইরে না করে এই মানুষগুলোর পাশে করলে আল্লাহ খুশি হয়ে যাবে, কারণ তার বাবাও নেই, মাও নেই। তো এই ভিডিওটা করার অর্থ হচ্ছে আমাদের এরকম অসংখ্য বাংলাদেশে প্রার্থী আছে, আপনারা যদি নির্বাচনী বাজে ব্যয়গুলো না করে এরকম নিঃশব্দে নীরবে কাঁদা, যাদের সাহায্য করার কেউ নেই, তাদের পাশে দাঁড়ান, তাহলে হয়তো বা আমাদের দেশটা আরও অনেক সুন্দর হয়ে যাবে। তবে তার যন্ত্রণা হয়, কষ্ট হয়, সেটা সে আমাকে বলেছে। এই জন্য ওষুধের অভাবে যাতে তার কষ্ট না করতে হয়, আজকে আমি তাকে ওষুধের জন্য, এখানে আসলে সবসময় সব রকম প্রিপারেশন থাকে না, নগদ 5000 টাকা তার চিকিৎসার জন্য দিয়ে যাবো। তোমার নাম কি?
শান্ত।
আচ্ছা, তোমার গলার অপারেশন যে হয়েছে খুব ব্যথা করে? আচ্ছা, তো এক, দুই, তোমার তো মা বাবা কেউ নেই?
না।
আচ্ছা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে 5000 টাকা আছে, নাও। নাও, এই টাকাগুলো নাও, এগুলো দিয়ে তোমার ওষুধ কিনবা, কেমন? আর আমার জন্য দোয়া করবা। তুমি এই দেখো, এটা হচ্ছে আমার মার্কা কলম, আমার জন্য একটু দোয়া করিও, কেমন? আমার কাছে মনে হচ্ছে যে 1 লক্ষ ভোটারের কাছে যাওয়ার চেয়ে এরকম একটি বাবা মাহীন এতিম বাচ্চা, তার দোয়াটা অনেক বেশি কার্যকর। এবং যদিও সে ভোটার না, সে কিন্তু ভোট দিতে পারবে না, সে ভোটার না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ভোটারের চেয়েও তার মূল্য অনেক বেশি, তার অনেক দাম। কারণ ওরা যা বলবে, সৃষ্টিকর্তা তাই কবুল করবে। তাই এটা নাও তুমি, এটা আমার মার্কা কলম, দোয়া করিও আমার জন্য, কেমন?
আচ্ছা।
ঠিক আছে। তো এই বাচ্চাটি তো একদম অসহায়, একদম অসহায়।
আসলে আমি খুব গর্বিত যে আমাদের এখানে আজকে যে মানবতার ফেরিওয়ালা, যাকে আমরা সারা জীবন টিভিতে বা বিভিন্ন অনুষ্ঠান দেখেছি, আমি খুব তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে উনি আমার এখানে আসি একজন অসহায় মেয়েকে সাহায্য করবে। আচ্ছা। এটা আমার মানে ভাষা প্রকাশ করতে পারবো না।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আমি ইনশাল্লাহ দোয়া করি, উনি যে আশা নিয়ে, যে প্রতিজ্ঞা নিয়ে আমাদের জনপ্রতিনিধি হতে চাচ্ছে, যেন আল্লাহ তার মন আশা পূর্ণ করে।
ইনশাল্লাহ। আমি নির্বাচনে হব কিনা আমি জানি না, কারণ আমার ওই ধরনের বহর নেই, ওই ধরনের বিশাল বিশাল বাহিনী নেই। কিন্তু এতটুকু বলতে পারি যে এই মানুষগুলোর জন্য কাজ করা, যাতে মৃত্যুর আগের দিন পর্যন্ত কাজ করে যেতে পারি, এবং নির্বাচনে হার জিতের চেয়ে মানুষগুলোর জীবন অনেক বেশি মূল্যবান এবং তাদের কষ্ট দূর করাটা আরও বেশি ভালো কাজ। নির্বাচনে জয়ী হলে যে আনন্দটা, এরকম মানুষের চোখের পানি মুছে দেওয়ার মধ্যেও সেম আনন্দ নিহিত হয়েছে। তাই আমরা শুধু নির্বাচনে জয়ের আশা না করি, মানুষগুলোর মন জয়ের চিন্তা করি, তাহলে আল্লাহ তাআলা, আল্লাহরও মন জয় করা হবে এবং এই মানুষগুলোর জন্য যাতে আমাদের এই কার্যক্রম হয়। আর আল্লাহ পাক যদি আমাকে কামিয়াবি করে, তাহলে এই মানুষগুলোর দায়িত্ব ইনশাল্লাহ পুরোপুরি আমি নিয়ে নিতে পারবো। কারণ যারা সচ্ছল তাদের দায়িত্ব নিয়ে লাভ নাই, নীরবে যারা চোখের পানি ফেলে, যেমন এই বাচ্চাটির বাবাও নেই, মাও নেই, তাদের পাশে থেকে যাতে আল্লাহ আমাকে কিছু করার তৌফিক দান করে। বিদায় নিচ্ছি কোম্পানিগঞ্জ থানার মুসাপুর 2 নম্বর ওয়ার্ড থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।